ফুলের টব, ফুলদানি, জানালা বারান্দার পিলার, সকল ধরনের সিমেন্টের পণ্য সহ জিপসামের পণ্য আমরা তৈরি করে থাকি। সরাসরি আপনারা ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করেন। একান্ত সম্ভব না হলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন। অর্ডার করতে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে, ফ্যাক্টরি দেখে, ফ্যাক্টরি লোকেশন দেখে, নাম্বার মিলিয়ে নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এই সমস্ত ডিজাইন যেমন সেটিং করতে সহজ, তেমন খরচ কম, কিন্তু বাড়ির সৌন্দর্য হবে অনেকাংশেই বেশি। আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন। এছাড়াও অত্যাধুনিক বাড়ির জন্যে আরও আধুনিক অনেক ধরনের ডিজাইন আছে, যেটা আপনারা এসে দেখতে পারবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলেও দেখতে পারবেন। একটা বাড়িকে সুন্দর করতে যা প্রয়োজন হয় সবই পাবেন একই সঙ্গে ঢাকা উত্তরা থেকে। আমরা সারা দেশে পৌঁছে দিয়ে থাকি। ফোন করবেন অথবা সরাসরি উত্তরা থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ।